আসসালামু আলাইকুম। আজকে নিয়েছি একটা Premio গাড়ি। এটা সবথেকে ভালো একটা গাড়ি। এটা কিন্তু আপনার ব্লু কালার, দুই হাজার চার মডেল আর দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সিসি কিন্তু পনেরোশো সিসি। এটা ভিতরে এসে বিস্কিট কালার। আপনার এসকলা বলেন, জি কলা বলেন, এলিয়ন বলেন, এলিয়ন আর Premio একই ক্যাটাগরি, কিন্তু এক্স করোলার থেকে Premio গাড়ি একটু আপগ্রেড একটু বেশি। তো আমরা নিয়ে আসছি দুই হাজার চার মডেল একটা Premio গাড়ি, original colour, original mileage, fifth generation, L P G করা। আপনার কম্পিউটার যেটা টুনিং বলে, এই এলপিজিটা করা। গাড়ির কন্ডিশনটা অনেক ভালো। দেখেন এটা সিরিয়াল কিন্তু আপনার পঁচিশ সিরিয়াল, সামনে কিন্তু আপনার বাম্পার লাগানো পাচ্ছেন, আর হেডলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, আর সামনে ফগ লাইট। আর দেখেন চাকার কন্ডিশনটা দেখেন অনেক ভালো। মানে আল্লাহর রহমতে এই গাড়ি নেওয়া আপনার কোনো হ্যাসেলের মধ্যে পড়বো না। এটা কিন্তু আপনার Premio গাড়ির মধ্যে, এটা কিন্তু ভিতরে যদি বিস্কিট কালার থাকে এটা কিন্তু নিকিলের হবে, এটা কিন্তু নিকিল, সম্পূর্ণ নিকিল। আর দেখেন এটার ভিতরে কিন্তু আপনার সিট কভারটা লাগানো। আর এই দেখেন প্যাডও বিস্কিট, ভিতরে বিস্কিট, আর নয় ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড মনিটর সহকার। গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। দেখেন এই সাইডটা দেখেন, পিছনে দেখেন আপনি, এই গাড়িটা একবার র অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টারি, কোনো ড্যামেজ, কোনো মাইল আল্লাহর রহমতে নাই। এরকম ফেরারি গাড়ি নিতে হলে আপনি আসতে হবে আরপি কার সেন্টার সংসদ ভবন। তাইলে এরকম ভালো ভালো গাড়ি দেখতে পারবেন, নিতে পারবেন। দেখেন পিছনের সাইডটা দেখেন, গাড়িটা কিন্তু ব্লু কালার। আপনার দু এক জায়গায় কিন্তু রংটা একটু ডিভিড আছে। এই যে পিছনে বাম্পারটা চাইলে এটা আমরা কিন্তু করে দেবো। দেখেন পিছনে দেখেন, একেবারে ফ্রেশ একটা গাড়ি। আমরা অরিজিনাল অবস্থা রাখার জন্য চেষ্টা করছি, কিন্তু আমরা কোনো কিছু করিনি যা। এই কারণে যদি আপনি চান তাহলে আমরা পিছনে বাম্পারটা টাচ আপ করে দিব। দেখেন এই সাইডটা দেখেন, মানে আমাদের যে অবস্থা গাড়ি থাকে একবার র অবস্থা আমরা দেখানোর জন্য চেষ্টা করি, বাট গাড়ি একেবারে ফ্রেশ গাড়ি পাইবেন। আশা করি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টারি, কোনো ড্যামেজ গাড়ি পাইবেন না। আর সামনের গ্লাসটার দিকে যা দেখেন, গ্লাসটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, কোনো আল্লাহর রহমতে কোনো জায়গায় ড্যামেজ কোনো কিচ্ছু নাই। গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো। এখন আমরা ইঞ্জিনটা বনাটা টান দেই, আপনার দেখেন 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 মার্সেল দেখেন, আল্লাহর রহমতে অনেক ভালো। দেখেন এই সেটটা দেখেন, একেবারে ফ্রেশ গাড়ি। এই গাড়ি যেই চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে। এটা মডেল হয়েছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়। আমরা আরপি কার সেন্টার পেজে যদি ভিডিও দেখা যদি আসেন, এই গাড়ি আমরা দাম চাইতেছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। তারপর যদি আরপি কার সেন্টার যদি ভিডিও দেখা যদি আসেন, ভালো লাগে, আপনি যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন। দামাদামের অপশন আছে, আহামরি অত কিছু না, অল্প কিছু অপশন আছে। আর আমাদের শোরুমের লোকেশনটা হয়েছে সংসদ ভবন পাঁচ নম্বর গেটের পরে আরপি কার সেন্টার পাঁচ বাই দশ। এখানে আসলে হিউজ পরিমাণ গাড়ি দেখতে পারবেন, পঞ্চাশ থেকে ষাটটা গাড়ি অ্যাভেলেবেল আছে। আপনার যেই বাজেটে চান এই বাজেটেই গাড়ি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।